নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো বন্ধুরা এই দেখুন, আজকে আমি বানিয়েছি ইডলি মেকারে এখানে ভাপা ইলিশ। আর ইলিশটা হচ্ছে ভাপাটা বানিয়েছিলাম, এত ভালো টেস্ট হয়েছিল, তাই অল্পখানি আপনাদের সাথে এখানে শেয়ার করলাম, পুরো রেসিপিটা শেয়ার করিনি। আজকে একটা অন্য রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে দই চিকেন। ভিডিওটা দেখতে থাকুন। আর এটা এই কারণে শেয়ার করলাম, মানে ইলিশের রান্নাটা এত ভালো হয়েছিল, প্রথমে ভেবেছিলাম ভিডিওটা বানাবো, কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। অসাধারণ হয়েছিল ilish vapa, তাই একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো আপনারা কে কে ilish vapa খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। তো চলুন এখন চলে যাই মেন রান্নায়, যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে দই চিকেন। কড়াতে প্রথমে হচ্ছে পরিমাণ মতো আমি এখানে তেল দিয়ে দিলাম। তো অল্প চিনি দিলাম, তাহলে এটা কালার আসবে ভালো, সেজন্য অল্প চিনি দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে বানাবো দই চিকেন। কীভাবে বানাচ্ছি আজকে আপনাদের সাথে শেয়ার করবো, কারণ অনেক দিন আপনাদের সাথে কিছু রেসিপি শেয়ার করা হয়নি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখুন দই চিকেনটা কীভাবে বানাচ্ছি। এদিকে হচ্ছে ফোড়ন দিয়ে দিলাম দুটো এলাচ আর দারচিনি। আর এখন কিন্তু তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, তাই পেঁয়াজটা দিয়ে দিলাম। তো ভাবলাম অনেক দিন কিন্তু আপনাদের সাথে রান্নাবান্না কিছু শেয়ার করা হয়নি, তো আজকে একটু রান্নাটা শেয়ার করি আপনাদের সাথে। তো তাই আর কি ভিডিওটা নিয়ে চলে এলাম। নতুন কোনো বন্ধু থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভাজবো। আর এদিকে হচ্ছে একটু দই নিয়েছি, দইটা দইটাকে ভালো করে এখানে ফেটিয়ে নেব, যাতে দইটার মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। এখনও কিন্তু দইটা ঠিকঠাক ফাটানো হয়নি, তো দইটাকে ফাটিয়ে নিয়ে তখনকে পেঁয়াজটা ব্রাউন কালারের ভাজা হোক। তো পেঁয়াজটা তখনকে এরকম হালকা ব্রাউন হোক, তো ততটা ওয়েট করি। আর এইদিকে দেখুন, এখানে হচ্ছে আমি এটা পেস্ট বানিয়ে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন। আর এদিকে হচ্ছে এটা এক কিলো চিকেন আছে, প্রায় এক কিলো, এক কিলো নয় নশো গ্রাম মতো আছে। হচ্ছে চলুন রান্নাটা করি। আর চিকেনটাতে আমি একটু নুন হলুদ আর সামান্য লঙ্কা গুঁড়ো মিক্স করে রেখেছিলাম, সামান্য, বেশি নয়। পেঁয়াজটা কিন্তু ব্রাউন ব্রাউন ভাজা হয়ে গেছে। এখন আমি এটা আদা রসুন আর লঙ্কা এটা পেস্টটা যেটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এটাকে এখন একটু কষিয়ে নেব।
তো এখন একটা বাটিতে আমি মশলাটা রেডি করব। এদিকে হচ্ছে আমি অল্প লবণ নিলাম, আর এখন আমি অল্প এখানে দিয়ে দেব জিরে গুঁড়ো, এক চামচ মতো দিচ্ছি। আর এখানে এখন দিয়ে দেবো অল্পখানি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাতে ঝাল নেই, এটাতে রঙের জন্য। এরপর এখানে দেব হলুদ গুঁড়ো, অল্প দিলাম কারণ আমি অলরেডি মিক্স করে রেখেছি মাংসের সাথে। তো এটাকে আমি একটু জল দিয়ে এখন গুলে নেব। তো এই দেখুন মশলাটা মোটামুটি কষা। এই দেখুন কয়েকটা কুচি মাত্র দিয়ে দিলাম টমেটো, আর অল্পখানি এটা কষিয়ে নেব। তারপর মশলাটা যেটা পেস্টটা বানালাম সেটাকে দেব। তো এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু পেস্টটা দেখুন, মানে এটা একটু জল দিয়ে গুলে নিয়েছি মশলাগুলো। এরপর আমি এটাকে মশলাটা দেখি কতটা কষা হলো তার মধ্যে দিয়ে দেবো। তো এই দেখুন মশলাটা কিন্তু মোটামুটি কষা হয়ে গেছে। এটা তো এর মধ্যে গুলে রেখেছিলাম সে মশলাটা এখন দিয়ে দেবো। এখন এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আজকে বন্ধুরা হলো চোদ্দোই আগস্ট, তো এটা আমি চোদ্দোই আগস্টের ভিডিও, চোদ্দোই আগস্ট রান্না করছি। আর আরিফ হচ্ছে চিকেন খেতে খুব পছন্দ করে। তো দেখুন বন্ধুরা মশলাটা কিন্তু বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম মশলা দিয়ে যে চিকেনটাকে, সেটাকে এরপর দিয়ে দেবো এখানে। তো এখন মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন মাংসটা কিন্তু কষে নিচ্ছি ভালো করে, মিডিয়াম আছে। চলুন মাংসটা কষে নিই, আবার আপনাদের সামনে একটু পরে আসছি। দেখুন বন্ধুরা মাংসটা কিন্তু মোটামুটি আমি কষিয়ে নিয়েছি।
এখন আমি এই যে দইটা যেটা একটুখানি এই যে ফাটিয়ে রেখেছিলাম, একদম আঁচটাকে ধিমি করে দিয়ে এখন দইটাকে দিয়ে দেব। দইটাকে দিয়ে দেবো। আঁচটা কিন্তু অবশ্যই ধিমি রাখবো, তা নাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি এটাকে একটু কন্টিনিউয়াসলি এটাকে নেড়ে নেব, এটাকে এরকম নাড়তে থাকবো। তো দইটা আমি একটু পরেই দিলাম, অল্পখানি মাংসটাকে কষিয়ে নিয়ে তারপর দইটাকে দিলাম। তো এখন এটাকে আমি এরকমভাবে নাড়তে থাকবো, তা নাহলে কিন্তু দইটা ফেটে যাওয়ার চান্স থাকবে, আর দইটা ফেটে গেলে কিন্তু ভালো লাগবে না। তো এরকমভাবে চলুন একটু এটা একটু কষিয়ে নিই, তারপর আবার আপনাদের সামনে আসছি। এক হাতে ক্যামেরা করছি বন্ধুরা, তাই এখন ভিডিওটা কিন্তু একবার অফ করলাম অল্প। তো এখন বন্ধুরা আমি অল্পখানি কিন্তু জলও অ্যাড করেছি, সেটা দেখানো হলো না, ভুলে গেছি। তো এই হচ্ছে ব্যাপার। এখন দেখুন এটা আমি সামান্য জল দিয়ে দিয়েছি, খুব বেশি না, ছোটো বাটিটার এক বাটি জল দিয়েছি। আর এরকম করে এখন এটা একটু ফুটতে দেবো, একটু অল্প কষিয়ে তারপর জল দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখুন রান্নাটা কিন্তু হয়েছে। এটা কিন্তু দইটা ফেটেও যায়নি, খুব ভালোভাবেই কিন্তু রান্নাটা হয়েছে। এটা আর একটু সামান্য জলটা কমাবো আমি, খুব বেশি জলটা কমাবো না। তো এই দেখুন কি সুন্দর হয়ে গেছে রান্নাটা। তা আর পাঁচ মিনিট রাখবো, তারপর এটাকে নামিয়ে দেবো। বন্ধুরা এই দেখুন রান্না কিন্তু একদম কমপ্লিট। আর এখন আমি উপর থেকে এই কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেবো। মাংসটা আমি দেখিয়ে নিয়েছিলাম, মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আমি অলরেডি যখন মশলাটা বানিয়েছিলাম তখন মশলাটাতে কিন্তু আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো সেই জন্য আর বেশি ঝাল দিলাম না। আর দই চিকেন খুব বেশি ঝাল করলেও ভালো লাগে না, তো সেই জন্য আমি আমার মতো করলাম। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা দেবেন। তো আর আমি টেস্ট করে দেখলাম নুনটা অল্প লাগতো, দিয়ে দিলাম। রান্না আমার কমপ্লিট। তো এই হচ্ছে ফাইনাল লুক বন্ধুরা। আজকে দই চিকেনের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই একটা করে লাইক করে দেবেন, নতুন কোনো বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। এরপর গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো, আর এদিকে হচ্ছে আমি এটা অল্পখানি ঢাকা দিয়ে রেখে দেবো।